সহজ নয়। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট এদেশ মুক্ত হয়েছে। আপনাদের আমার সামনে বসে আছেন, আর একাত্তরের স্বাধীনতা দেখেননি, কিন্তু এবারের পাঁচই আগস্ট, চব্বিশ তারিখ পাঁচই আগস্ট স্বাধীনতা সেগুলো দেখেছেন। স্বৈরাচারী শাসক গোষ্ঠী মানুষের জীবন নিয়ে কিভাবে ছেলে মেয়ে খেলছিল, আমি তার সাক্ষী। আমরা আজকে মুক্ত বাতাসে, মুক্ত আকাশে ঘোরাফেরা করতে পারছি। এই দিনাজপুরে আসাও সহজ কঠিন ছিল না, সহজ ছিল না। না জানি পুলিশ দেখবে, না জানি ডিবির ডিবির লোকেরা দেখবে, না জানি অ্যারেস্ট করবে। প্রতিক্ষণে প্রতি মুহূর্তে আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল, গণতন্ত্র হত্যা করেছিল, খুন করেছিল, লুটপাট করেছিল। ইন্ডিয়ার হত্যা থেকে আরম্ভ করে মাদ্রাসা ছাত্র হত্যা থেকে আরম্ভ করে এমন কোন ঘটনা যায় নাই যা পাঁচ আগস্ট আগে সরকার করে নাই। আল্লাহর গজব তাদের নাজিল হয়েছিল বলেই তারা চলে গেছে। তারা চলে যে আমাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছে। যে আল্লাহ পাক ওই জালেমের পতন ঘটে যাচ্ছে, সে আল্লাহ পাকের মেহেরবানি আসুন আমার সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমাকে ভালো লাগতেছে এই কারণে যে ওই সরকারের পতন ঘটানোর জন্য যারা জীবন দিয়েছে তাদের সংখ্যা প্রায় এক হাজারেরও বেশি। কারোর বাপ চলে গেছে, কারোর মা চলে গেছে, কারোর সন্তান চলে গেছে, কারোর স্ত্রী চলে গেছে, দুনিয়ার বুকে বিদায় নিয়ে চলে গেছে, তার ছেলে চলে গেছে। সে ছেলে কোনদিন আর বাপ বলে ডাকবে না, আম্মা বলে ডাকবে না। সেই বাপ কোনদিন তার ছেলেকে আদর করতে পারবে না। স্ত্রী স্বামী চলে গেছে, সেই স্বামীর স্ত্রীকে তার সন্তান সন্ততিকে আর সামনে পাবে না। ঠিক তেমনি করে মা তার সন্তান হারিয়েছে, বুক ফেটে যাচ্ছে, আত্মনাদ করছে, কিন্তু আর সন্তানকে পাবে না। কিন্তু এই স্পষ্ট যে ওই সমস্ত রক্তের বদলাতে বাংলাদেশের আঠেরোটি মানুষ মুক্ত হয়েছে। বাংলাদেশের আঠেরোটি মানুষ তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। সম্মানিত ভাইরা, শাহাদত বরণ করার সবার ভাগ্যে জুটে না। যাদেরকে আল্লাহ কবুল করেন তারাই সেটা সুযোগ পায়। সেদিক থেকে আপনাদের সন্তান, আপনাদের স্বামী, আপনাদের ভাই যারা দুনিয়ার মুখে বিদায় নিয়ে চলে গেছে এই জালেমের বিরুদ্ধে, আল্লাহ পাক তাদেরকে অবশ্যই কবুল করেছে। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদের শাহাদাতকে কবুল করুন, আল্লাহ আমিন।
শুধু তাই না, হাদিসে এটি স্পষ্ট আছে, একজন শহীদ কালকে কিয়ামতের ময়দানে সত্তর জন আত্মীয়ের জন্য সুপারিশ করতে পারবে, আল্লাহ পাক তা কবুল করবে। তো আজকে যারা শহীদ হয়ে গেছে তারা চলে গেছে, তারা ফিরে পাওয়া যাবে না। তারা শাহাদাত হিসেবে, শহীদ হিসেবে আমার জন্য আপনার যারা আত্মীয় যারা আছে তাদের সুপারিশ করবে। এটা বিরাট সৌভাগ্যের বিষয়। এই শহীদরা আমাদের সম্পদ, আমাদের স্বর্ণ, আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, আমরা করি আর না করে আল্লাহ তো করেনি। সেই থেকে আজকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে সে ভাই বোনদের সম্মান করে শ্রদ্ধা স্মরণ করছি। আজকে আমরা যে জন্য ডেকেছি, উচিত ছিল আমাদের যাওয়া সেখানে, প্রতি বাইরে বাইরে গিয়ে যাওয়া উচিত ছিল, তাদের সেখানে তাদের সুখ দুঃখ অংশীদার হওয়া উচিত ছিল। আমরা এত কৃপণ, আমরা যেতে পারিনি, তো আপনাদের ডেকে ডেকে আনছি। আপনারা মন খারাপ না করে আমাদের সময়ের জন্য, আমাদের সুযোগ না থাকার কারণে আপনাদের কষ্ট করে নিয়ে আসা হয়েছে এখানে। আপনারা মেহরবানির মন না খারাপ না করে আমাদের জন্য আপনারা দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। আর আপনাদের সন্তানরা যাতে সকলের শ্রদ্ধার পাত্র হয়ে থাকে, আমরা সে দোয়া করবো ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যে আওয়ামী লীগ সরকার চলে গেছে, তারা চলে যায় ক্ষান্ত হয় নাই, তারা এদেশের আবার আবার তাদের আবার তারা ক্ষমতা আসার জন্য, আবার তারা নিজের নিজের ক্ষমতা নেওয়ার জন্য ষড়যন্ত্র করছে। আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের হাজার হাজার শহীদদের বিনিময়ে, বাংলাদেশের হাজার হাজার পঙ্গুত্ব বিনিময়ে, বাংলাদেশের হাজার হাজার আহতের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছে, সে দেশে এই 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 দেশে এই আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে, এটা আমরা বরদাস্ত করতে পারি না। সুতরাং আপনার সতর্ক থাকতে হবে, খেয়াল করতে হবে, যাতে করে এই দুশ্মনেরা আবার বাংলাদেশে এসে কোনো কিছু করতে পারে, এরা করতে না পারে। তাই আপনাদের সতর্ক থাকতে সতর্ক থাকতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমাদের হাসির ব্যাপার না, উন্নতির ব্যাপার না, আনন্দের ব্যাপার না, যে আল্লাহ পাক ব্যবস্থা করেছেন, আসুন সে আল্লাহ পাকের কাছে আমরা তওবা করি, সে আল্লাহর প্রশংসা করি, সে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। কারণ আমাদের ভুল ছিল, আমাদের ভুল থাকার কারণে জালেম এতদিন আমাদের বিরুদ্ধে জুলুম চালাইছে। আমরা তাই আজকে এই শহীদ রক্ত ভেজা বাংলাদেশের মাটিতে সবুজ শ্যামল চত্বরে আমাদের সিদ্ধান্ত হচ্ছে, আজ হোক কাল হোক বাংলাদেশের কালেমা তাইবার পতাকা পথ পথ করে উড়াবো উড়াবো ইনশাআল্লাহ। আপনাদেরকে সেভাবে এগিয়ে আসতে হবে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন শ্রমিকরা আল্লাহর বন্ধু।
শহীদ তো শহীদ হয়েছে, আবার শহীদ আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু হয় তারা আর কোনো ঝামেলা থাকতে পারে? ঝামেলা থাকতে পারে। যারা শহীদ হয়েছে তারা চলেই গেছে, যারা শহীদ হয় নাই আহত হয়েছে আল্লাহ ভালো করুন। আমি সরকারকে অনুরোধ করবো, এই শাহাদাত, এই শহীদ যারা হয়েছে তাদের পরিবারকে, তাদের কর্মক্ষম ব্যক্তিকে সহযোগিতা করুন, যাতে করে তারা তাদের সন্তান অভাব বুঝতে না পারে। আহত যারা হয়েছে তাদের পরিবারকে সহায়তা করুন, যাতে করে তারা সে যতদিন আল্লাহ বাঁচিয়ে ততদিন সুখে থাকতে পারে তার অবস্থা। আজকে অনেক চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, কত করুণ অবস্থা। কলেজে হাসপাতালে গেলে দেখলে আশ্চর্য হতে হয় কত মানুষ, এরপর তার মুখে হাসি আছে, তারা বলছে না আমার হাত গেছে গেছে, আমার চোখ গেছে গেছে, আমার পেট গেছে, আমার পেট গুলি পার হয়ে গেছে, তার পেট গেছে গেছে, এর বিনিময়ে খুনি স্বৈরাচারী ভারতের দালালদের বিদায় হয়েছে, এই জন্য আমরা খুশি হয়েছি। তো আজকে তারা খুশি হতে হতে পারে যদি শাহাদাতের বিনিময়ে আমরা নিশ্চয় তাদেরকে শ্রদ্ধাই করবো, তাদের সম্মানই করবো। সম্মানিত বন্ধুগণ, এই যে এই মৌলভী ফারুক সাহেব, তিনি বলল আমার ছেলেটি কয় মাসে পড়তো, নামাজ পড়তো, নামাজ পড়াতো, তাহলে কি হয় না হঠাৎ করে দায়িত্ব দেওয়ার কারণেই সে কাজ করতে বাধ্য হতো। আমার বিশ্বাস তার আমলকে আল্লাহ পাক বরবাদ করে দেবেন না ইনশাআল্লাহ। সুতরাং তার তিনি গৌরবের পিতা, আমাদেরও পিতা। আমরা তার জন্য দোয়া করি, সমাজেরও দোয়া করি। আসুন আমরা সমাজের মানুষের কাছে আল্লাহ দিনের দাওয়াত পেশ করে ইসলামী সমিতি ছাড়া শ্রমিকদের ভাগ্যে কোনো ভাগ্যের কোনো পরিবর্তন হতে পারে না। আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি। আজকে আমরা যেটুকু সহায়তা করছি এটা সামান্য সহযোগিতা, এই সহযোগিতা দিয়ে কিছুই হবে না। আমাদের আমরা আমাদের সীমিত সম্পদ, সীমিত ক্ষমতা, আমাদের সরকারি কোনো ক্ষমতা নেই। আমরা ব্যক্তিরা সংগ্রহ করে সীমিত কিছু নিয়ে আপনাদের কাছে আসছি এবং আপনারা দোয়া করেন যাতে করে আপনাদের হাত আপনাদের জন্য আরো করতে পারি। আমাদের প্রধান উপদেষ্টা এখানে প্রধান উপদেষ্টা আলোচনাতে বললেন, আমরা দেখছি আরো সামনে দেখব, ওরা বলেছেন। আমার বিশ্বাস তাই, আমরা যখন যেখানে সুযোগ পাবো আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের দোয়া করেন যাতে করে আমরা আপনাদের সঙ্গে থাকতে পারি, আর আমরাও শাহাদতের বিনিময়ে এই বাংলাদেশে কালিমার পতাকা উড়াতে পারি, এই জন্য দোয়া চাই। সময় তো বন্ধ করে আমাদের আমাদের আব্দুল মতিন বললেন শহীদ হওয়ার জন্য উনি গেছেন কলেজে, আল্লাহ শহীদ করেন না।
যে শহীদ হওয়ার ইচ্ছা থাকলেও বিছানায় মরলেও তার মৃত্যুটা হবে শাহাদাতের মৃত্যু। সো আজকে আমাদের সকলকে শাহাদাতের মৃত্যুর কামনায় সিদ্ধান্ত নিতে হবে, হয় রাস্তায় শহীদ হবো না বিছানায় শহীদ হবো, শহীদ হবো, শহীদ হয়ে আমরা আল্লাহর কাছে পৌঁছবো, এই কামনায় থাকা উচিত। আমি আর কথা না বাড়িয়ে আমাদের জন্য দোয়া করেন, আর শহীদ আর শ্রমিক ভাইদের দাওয়াত দিন, শ্রমিকদের সঙ্গে নিয়ে আসুন। এদেশে প্রায় সাড়ে ছয় কোটি শ্রমিক, এই সাড়ে ছয় কোটি শ্রমিক যদি কালেমার পথে ঐক্যবদ্ধ না হয়, এদেশে আল্লাহ দিন চালু করা সহজ হবে না। আমরা সে চেষ্টা করে যাচ্ছি। আপনাদের আরেকবার ধন্যবাদ, অভিনন্দন, মনোবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করে ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।